জেনারেল ওয়াকার, সে আমার ছয় মাস পরে সেনাবাহিনীতে প্রবেশ করেছে। আমি তাকে বলছি, তোমার এখনো সময় আছে, তোমার কিন্তু বিচার হবে, তোমার বিচার হবে ইন্টারন্যাশনাল কোর্ট অফ জাস্টিসে, তোমার বিচার হবে এই যারা ফ্রন্ট লাইনে যে জেনারেল সাহেবরা আছে, ব্রিগেডিয়ার সাহেব আছে, তোমাদের বিচার হবে। এক ব্রিগেডিয়ার এই একজন সমন্বয়ককে ধরে মেরে ফেললো, সে এখন তার পরিবার নিয়ে চিন্তা করে। একবারও ভাবলি না ওরে কুলাঙ্গার, তুই একবারও ভাবলি না যে তোর সন্তানের কথা এখন চিন্তা করছিস, হাজার হাজার সন্তানকে তোরা মেরে ফেলেছিস।
প্রতিটা মিলিটারি অফিসারকে বলবো, enough is enough. Already international প্রেসারে শেখ হাসিনা আর তার শক্তি যেটা লাইভ বুলেট, এটা করতে পারবে না ইন্টারন্যাশনাল প্রেসারের জন্য। এবং এটা নিয়ে যখন একটা ইন্টারন্যাশনাল একটা কমিশন হবে, যদি ইন্ডিপেন্ডেন্ট কমিশন যদি ইউএন থেকে এসে করে, তাহলে কি করবে জানেন? আপনারা police, B D R, B G B, army officer যারা যারা এই কাজটা করেছেন, সে আপনাদেরকে আত্মাহুতি দিয়ে দিবে। যে কোনো সময় যে কোনো একটা কিছু হইতে পারে, সরকার পতন হবেই, ছাত্র জনতা ছাড়বে না। বাট আমি যেটা বলতে যাচ্ছি যে কর্নেল আনিক বিন আশরাফ তার রেজিগনেশন দিয়েছে, হান্ড্রেড পার্সেন্ট।
এবার সেনাবাহিনীকে নিয়ে চাঞ্চল্যকর আলোচনা করলো সাবেক দুইজন সেনা কর্মকর্তা। তারা বলেছে, সেনাবাহিনী এবং প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে আন্তর্জাতিক আদালতে বিচার হবে এবং সেনাবাহিনী নাকি এখনও ঘুরে দাঁড়াতে পারবে, ইচ্ছা করলেই তারা প্রধানমন্ত্রীকে অ্যারেস্ট করতে পারবে। তো দুইজন সেনা কর্মকর্তার মূল্যবান কিছু বক্তব্য শুনবো, বক্তব্য শুনে বুঝতে পারবো সেনাবাহিনী আসলেও যে কোনো মুহূর্তে যে কোনো কিছু করতে পারবে।
প্রশ্নের উত্তরটি আমি ছোট্ট করে দিয়ে এরপরে এটি এক্সপ্লেন করব। তার আগে আমি ফিরে আমি ফিরে আসব লন্ডনের চিত্র নিয়ে গত দুই সপ্তাহের। আমি লন্ডনের তিন চারটি বিষয় নিয়ে কথা বলবো। এক নম্বর হলো ডিপ্লোম্যাটিক, দুই নম্বর আপনার হিউম্যান রাইটস বডিগুলো কি করে, ইনক্লুডিং অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল, তারপর আমাদের জনতা অর্থাৎ প্রবাসীরা কি করছে বিভিন্ন স্কোয়ারে, যে আলতাব আলী পার্ক এবং পার্লামেন্ট স্কোয়ার, বিভিন্ন স্কোয়ার, সেগুলো নিয়ে। তারপর ফাইনালি যে পলিটিক্যালি তারা হাউস অফ কমন্সে এবং হাউস অফ লর্ডসে তারা কিভাবে এই বিষয়টাকে দেখছে, আমি এই বিষয়গুলো নিয়ে কথা বলবো। সো আমি প্রথমেই বলতে চাচ্ছি, বাংলাদেশ সেনাবাহিনীর ডেপ্লয়মেন্টটা ছিল প্রত্যাশিত এবং বাংলাদেশ সেনাবাহিনী যখন ডেপ্লয় করেছে তখন আশা করছিল মানুষ যে ইন্টারনেট শাটডাউনের পর, বিশেষ করে বাংলাদেশ যখন ব্ল্যাকআউট, তখন আশা করেছিল যে মানুষ আশা করেছিল, আমিও আশা করেছিলাম এই সেনাবাহিনীর কাছে যারা বিশ্ব শান্তিতে কাজ করছে, যে এরা জনগণের পাশে, বিশেষ করে আমাদের কোমলমতি যে ছাত্রছাত্রী তাদের পাশে দাঁড়াবে। তারা তাদের পাশে তো দাঁড়ায়নি, তাদেরকে কঠিনভাবে যে পুলিশ, র্যাব, ছাত্রলীগ এবং এই সোয়াট নামের যারা বেসিক্যালি সরকারের পাচাটা, এই হারুনের মতো যে পাচাটা লোকজন, তারা তাদের উপর গুলি চালালো, অন্ধকারে ব্লক রেড দিল, বার্স্ট ফায়ার করলো, প্রকাশ্য দিবালোকে বাংলাদেশ সেনাবাহিনী ডেপ্লয়েড হয়ে এটি ন্যাক্কারজনকভাবে লাইং ডাউন পজিশন এবং স্ট্যান্ডিং পজিশনে এসএমজি দিয়ে একজন লেফটেন্যান্ট কর্নেল কিংবা একজন মেজর যেভাবে গুলি করলো মানুষের সামনে, সেটি সারা পৃথিবী দেখেছে। আমি তাদের উপর যে মানুষের আস্থা নাই সেটি আমি আপনার অনুষ্ঠানে গত দশ দিন আগে বলেছিলাম।
তাদের উপরে বলতে কাদের
সেনা প্রধানের অবস্থান, বাংলাদেশ সেনাবাহিনীর উপর এখন আস্থা নাই, এখন আস্থা ফেরানোর দায়িত্ব তাদের। এই ব্যাপারে আমি ফার্দার বিশ্লেষণ করব। আমি আসতে চাই আমার এলাকায়, অর্থাৎ আমি আছি লন্ডনে। লন্ডনের চিত্রটুকু আপনাদের জানা উচিত, আপনার দর্শকদের জানা উচিত। গত সাত দিনে বারবার হাজার হাজার জনতা ডাউনিং স্ট্রিট, বিশেষ করে পার্লামেন্ট স্কোয়ার, ডাউনিং স্ট্রিট এবং আমাদের বাংলা টাউন, যেটা আমরা বলি যে হোয়াইট চ্যাপেল, সেখানে একটি আলতাব আলী পার্ক আছে, যেখানে আমাদের বাংলাদেশের শহীদ মিনার স্টাইলে একটি শহীদ মিনার আছে। এখানে হাজার হাজার জনতা প্রতিদিন সমাগম হচ্ছে। আমি গতকালকের একটি চিত্র তুলে ধরতে চাচ্ছি আপনার কাছে, আপনার দর্শকদের জন্য। এই লন্ডন থেকে চল্লিশ মাইল দূরে সেটি লুটন শহর। সেই লুটন শহরে হাজার হাজার জনতার সামনে এখানে মেম্বার অফ পার্লামেন্ট যোগদান করেছে, হাউস অফ লর্ডস যোগদান করেছে এবং আমি গেস্ট স্পিকার হিসেবে সেখানে যে আমিও তাদের সাথে কেঁদেছি। অর্থাৎ জনগণ, ইংলিশ পিপল, সারা পৃথিবীর পিপল, সাদা, কালো, আফ্রিকান, এশিয়ান, চাইনিজ, সবাই জানতে পারছে যে কি ঘটেছে। এবং আপনি অবাক হবেন শুনলে যে পার্লামেন্ট স্কোয়ারে অসংখ্য মানুষ, সারা পৃথিবীর মানুষ, বাংলাদেশিরা যে কাঁদছে, তারা যে এটি ন্যারেট করছে, যারা ইংলিশ ভাষাভাষী তারা শুনতে পাচ্ছে। এখানে ইংলিশের জন্য বেশ কিছু স্পেশাল স্পিকার আছে, তারা বিষয়টা তুলে ধরছে, পত্রিকার পত্রিকার রেফারেন্স দিচ্ছে, গার্ডিয়ানের রেফারেন্স দিচ্ছে, হোয়াইট হাউস থেকে যে বিবৃতি আসছে তার রেফারেন্স দিচ্ছে, ইউনাইটেড নেশন থেকে যে বিবৃতি আসছে তার রেফারেন্স দিচ্ছে, সেটি প্ল্যাকার্ডের মাধ্যমে বিভিন্নভাবে সেটি তুলে ধরা হচ্ছে। আমি আসছি গতকালকে লুটন থেকে ফিরে এসে আমি একশো মাইল ড্রাইভ করার পরে আমাকে ইনভাইট করা হলো একটি সোশ্যালিস্ট পার্টি থেকে। সেই সোশ্যালিস্ট পার্টি তারা কোনো এই পার্টি বা দল মত এগুলো বিশ্বাস করে না, তারপরেও তারা বিশ্বাস করে আমি একজন একজন রিসার্চার হিসেবে, বাংলাদেশ ওয়াচের প্রেসিডেন্ট হিসেবে তারা অলরেডি আমাকে চিনে। গত পনেরো বছরে আমি বিভিন্ন নিউট্রাল বডির সাথে, হিউম্যান রাইটসের সাথে আমি কাজ করেছি এবং তারা যখন আমাকে ইনভাইট করলো, আমি যে অবাক হলাম, সব বিদেশি, সব হোয়াইট এবং ব্ল্যাক, অল ব্রিটিশ, ইংলিশ, তারা ওখানে বসে বাংলাদেশ নিয়ে সেমিনার করছে, ছাত্রদেরকে নিয়ে সেমিনার করছে। সেখানে আমি আরো অবাক হলাম, তারা জানে যে দুইশো ছেষট্টি জন বিবিসি বলেছে, বেসিক্যালি হাজারো জনতাকে হত্যা করা হয়েছে এবং এই ছাত্ররা এরা নন পলিটিক্যাল। এটি বারবার তারা বলছিল যে এরা নন পলিটিক্যাল, এরা একটি অধিকার চেয়ে, তাদের জবের জন্য, তাদের চাকরির জন্য অধিকার চেয়েছে। সেই অধিকারকে নিয়ে দুই হাজার আঠারো থেকে এই সরকার, এই মকারি সরকার, এই স্বৈরাচারী সরকার, এই যে এই রক্ত পিপাসু সরকার, বিশেষ করে যে সাইকোপ্যাথ হাসিনা, সে যে এখানে তামাশা করে, নাটক করে, মানুষকে ডাইভার্ট করে, এটি সেই এই জুন মাসে সে নিয়ে আসলো এই ছাত্রদেরকে ব্লাফ দেওয়ার জন্য, জাতিকে ব্লাফ দেওয়ার জন্য। এটি তারা ভালোভাবেই বুঝেছে এবং তারা প্ল্যাকার্ড পোস্টার নিয়ে তারা রাস্তায় নেমে এসে আছে। হুগু নামের হুগু পিয়ারে, he is the leader socialist পার্টির, এখানে লন্ডন হার্টে সে he is the secretary, সে রাস্তায় দাঁড়িয়েছে এবং এটি এখন সারা পৃথিবী দেখতে পাচ্ছে।
হুম। এবং পার্লামেন্টেও তো দেখলাম কয়েকবারই রূপা হক কথা বলেছে।
আচ্ছা আচ্ছা এবং পার্লামেন্টে আমি প্রথম যে room number one House of লর্ডসে যে মিটিংটা হলো হিউম্যান রাইটস বডির নেতৃত্বে, সেটি চেয়ার করেছেন লর্ড কুরবান হোসেন।
হুম। হুম।
তো লর্ড কুরবান হোসেনের নেতৃত্বে এখানে এক্স মেম্বার পার্লামেন্ট সাইমন ছিল এবং এইখানে আন্তর্জাতিক ব্যক্তিত্ব যারা ছিল তারা এটিকে তীব্র নিন্দা জানিয়েছে এবং তারা এটি এফসিডিওতে, ফরেন মিনিস্ট্রিতে, ফাইভ আইজে, কমনওয়েলথ কান্ট্রিতে অলরেডি ডিসেমিনেট করেছে, because parliament আজকে থেকে বন্ধ। সুতরাং কালকের মধ্যেই তারা এটা এই তথ্যগুলো সারা পৃথিবীতে পাঠিয়েছে। হাউস অফ কমন্সে আমাদের বাংলাদেশি বংশোদ্ভূত ডক্টর রূপা হক, তার নেতৃত্বে যে মিটিং হয়েছে সেখানে অসাধারণ কিছু জমায়েত হয়েছিল। আমাদের সাংবাদিক শফিক রহমান, তালায়া রহমান, আমাদের যে আমাদের অ্যামনেস্টি ইন্টারন্যাশনালের যে কান্ট্রি ডিরেক্টর, সে এখানে গেস্ট স্পিকার ছিল। এইখানে টবি ক্যাডম্যান গেস্ট স্পিকার ছিল, এইখানে সাংবাদিক শায়ার ছিল, এইখানে আরো অনেক অনেক আন্তর্জাতিক মানের ব্যক্তিত্ব ছিল, তারা তারা এখানে কথা বলেছে।
জি।
আমি আমার কথা বলতে যে আমি প্রথমেই বলেছি এটি জেনোসাইড, এটি একটি জেনোসাইড। এই জেনোসাইডের বিচার এখন একটি, যে সরকারকে পদত্যাগ করতে হবে, সরকারকে বিদায় নিতে হবে।
ব্রিটিশদের দৃষ্টিভঙ্গি কি? যাদের কথা বললেন, যাদের কথা বললেন, যাদের রেফারেন্স দিলেন যে আপনাদের সাথে আপনাদের ওই আন্দোলনে ছিল বা মিছিলে ছিল, তারা কিভাবে দেখে এটা কি জেনোসাইড? তো আসলে একটা বড় ইয়ে বিষয়ের ব্যাপার, ব্যাখ্যার বিষয়। আপনারা তো বলছেন জেনোসাইড, তারাও কি এরকম ভাবে দেখছে এটাকে?
তারা অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল রেফারেন্স দিয়ে বলেছে, সাগর ভাই আপনি শুনলে অবাক হবেন, সে যখন তার বক্তব্য রাখে তখন সে বলছে আবু সাইদকে যে হত্যা করেছে গুলি করে, হ্যাঁ, বিশ ফিট দূর থেকে যে বা তিরিশ ফিট দূর থেকে তার উপর গুলি চালিয়েছে, সেটি সারা পৃথিবী দেখেছে এবং আবু সাইদের রেফারেন্স নিয়ে এসছে তারা। এবং এই আবু সাইদের রেফারেন্সের উপরে কথা বলতে যে আমি স্পষ্ট বলেছি it is genocide by all definition, whatever it is. এটা জেনোসাইড কিনা কোন ডেফিনেশনে কোন টার্মস অফ রেফারেন্সে ফেলবেন, আপনার আমার সন্তান, আমি স্পষ্ট বলেছি আপনার আমার ছাত্র, এরা আমার জাতির ছাত্র, এরা নিউট্রাল, এরা কোনো পলিটিক্স করছিল না, সরকারও জানে, সবাই জানে। বাট সরকার মাঝখানে রাজাকার বলল, তারপরে বলল রাজাকারের নাতি, তারপরে বলল যে আমরা সাইজ করব, আওয়ামী লীগকে ছাত্রলীগকে লেলিয়ে দিল। এই সবগুলো সরকারের সৃষ্টি, উস্কানিমূলক কথাবার্তা, ছাত্রলীগকে দিয়ে তাদের উপর যে নির্যাতন, সবগুলো একটি চিত্র সারা পৃথিবী জানে। এটি এটি লর্ড হোক, এটি রূপা হকের মতো মেম্বার অফ পার্লামেন্ট হোক, রূপা হক অলরেডি টুইট করেছে এই সরকারের যে মায়া কান্না, যে তারা বলছে এটা ক্রোকোডাইল টিয়ার্স, এটা হাস্যকর এবং এটি বিশ্বাসযোগ্য না। এই যে আপনি কমিশনের কথা বলছেন, এই সুলতানা চক্রবর্তী, সুলতানা চক্রবর্তীর কমিশনের প্রতি সারা জাতি ধিক্কার জানাচ্ছে। সে যে কে, তার ব্যক্তিত্ব যে কি, এটা পোস্টমর্টেম করার দরকার নাই। She has been postmortem enough by the people. আমি আসছি এই সবকিছুর পরে বাংলাদেশি পিপল, আমি আমি হার্ট অফ the হার্টে যেতে চাই, বাংলাদেশি ওয়ান মিলিয়ন পিপল তারা খাচ্ছে, তারা আলতাব আলী পার্কে প্রতিদিন হাজার হাজার সমবেত হচ্ছে, পার্লামেন্ট স্কোয়ারে প্রতিদিন সমবেত হচ্ছে, পুলিশের লাইন অফ কার তারা তারা শুনছে এবং এখানে ফিফটি পার্সেন্ট ইংলিশে ডেলিভার করে আর ফিফটি পার্সেন্ট বাংলায় তাদের বক্তব্য রাখে। এখানে স্পষ্ট হয়ে গেছে যে বাংলাদেশে ছাত্র সমাজের উপর যে ন্যাক্কারজনক হামলা হলো, যে হত্যা হলো, সেখানে বাংলাদেশ সেনাবাহিনী, আর্মি, নেভি, এয়ারফোর্স,
আপনি যুক্তরাজ্যের কথা বললেন, সারা পৃথিবীর অন্যান্য দেশগুলির ব্যাপারে আপনার কোনো তথ্য যদি থাকে সেটাও বলবেন। পাশাপাশি বাংলাদেশে যে, যে বাংলাদেশে যেভাবে এখন আন্দোলনকারীরা মাঠে রয়েছে, এই মাঠে থাকারও আপনি যে তাদের শক্তি সামর্থ্য নিয়ে সামনের দিকে কতটুকু আপনার আপনি মনে করতে পারছেন যে তারা ওভারকাম করতে পারবে বলে মনে করছেন, আর পাশাপাশি জনসম্পৃক্ততা আপনি কতটুকু দেখছেন?
অফকোর্স
আজকে সারাদিন আন্দোলন করেছে তারা, বিগত সময়গুলির বিচারে আপনি ছোট্ট করে জায়গাটাকে শেষ করবেন।
আমি এই জায়গাতে আসতে চাচ্ছি। বাংলাদেশের যে চিত্র আমি দেখলাম এই দু সপ্তাহের চিত্রে, আমি বিশ্বাসী, আমি গ্রাম বাংলা থেকে উঠে আসা একজন এই এই মাটি এবং মানুষের সন্তান। আমি বাংলাদেশ সেনাবাহিনীতে চাকরি করে সারা বাংলায় আমি কাজ করেছি চব্বিশ বছর। আমি সারা বিশ্ব মানের যে জাতিসংঘে সেখানে বিশ্ব শান্তিতেও কাজ করেছি। আজকে আমি এই গত আঠারোটি বছর আমি রাজ রাজনীতির সাথে সম্পৃক্ত, আমি গবেষণার সাথে সম্পৃক্ত। সুতরাং আমি বিশ্বাস করি যে বাংলাদেশে আশি বছর আগে এই যে কবি সুকান্ত তার একটি কবিতা লিখেছিলেন, আঠারো বছর বয়স, আঠারো বছর বয়সে আঠারো বছর বয়সে একজন যুবক সিদ্ধান্ত নিতে পারে। আঠারো বছর বয়সে সকল জরাজীর্ণ অতিক্রম করে তারা নতুন পথ এবং ধারা সৃষ্টি করতে পারে। এটির উদাহরণ হলো দুই হাজার চব্বিশ। এই দুই হাজার চব্বিশের জুলাই মাসে তারা স্পষ্ট দেখিয়েছে, এই ছাত্ররা দেখিয়েছে তারা বুক পেতে গুলি নিতে পারে। এই শহীদ আবু সাইদ এখন অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল কান্ট্রি হেড থেকে শুরু করে সারা পৃথিবীর মানুষ তার ছবি দেখছে। এইখানেও মকারি হচ্ছে, এখানেও পুলিশের যে রিপোর্ট সেখানে বলা হচ্ছে এটা গুলি বিনিময় না, এটা স্টোন, এই সেই, তাদের নিজস্ব গুলিতে মরেছে এবং সারা পৃথিবী দেখেছে। ভিডিও এখন ভাসছে ইউটিউবে যে তাকে গুলি করেছে সরাসরি ডাইরেক্ট, বারবার গুলি করেছে পুলিশ। তো আজকে আমি যে বিষয়টি বাংলাদেশের প্রেক্ষাপটে যে বিষয়টি তুলে আনতে চাচ্ছি সেটি হলো যে আঠারো বছর বয়সে অর্থাৎ বিশ বছর বয়সে যে ছাত্রছাত্রীরা মাঠে নেমেছিল সেটি দীর্ঘ এই ষোলো বছরের স্বৈরাচারী কায়দায় এবং এই যে জাতির উপর যে নিষ্পেষণ নির্যাতন, তাদের উপর যে অত্যাচার, বিএনপির লক্ষ লক্ষ নেতাকর্মীর উপর অত্যাচার, নির্যাতন, হত্যা, গুম, মামলা, তারই প্রতিফলন। এবং আমাদের রিজার্ভটুকু পর্যন্ত লুট করে নিয়েছে, ব্যাংকগুলোকে লুট করা হয়েছে, দুইশো বিলিয়ন ডলার পাঠিয়ে দেওয়া হয়েছে। একজন মন্ত্রী কি করে দুইশো তিপ্পান্নটি বাড়ির মালিক হয় লন্ডনে? আমি পনেরো বছরে লন্ডনে থেকে আমার আমার ত্রাহি ত্রাহি আমার সকল সম্পদ, বাবার সম্পদ বিক্রি করে একটি বাসা মেনটেন করতে আমার কষ্ট হয়। দুইশো তিপ্পান্নটি বাড়ি কিনেছে আমাদের ভূমিমন্ত্রী। সুতরাং আপনাকে কি আমার বলে দিতে হবে, নতুন করে চিত্রায়িত করতে হবে? ইতিপূর্বে যে আমার যে এখানে কো স্পিকাররা যারা বললেন, এখানে স্পষ্ট যে এই যে পুঞ্জীভূত কষ্ট সারা জাতির, এই আঠারো কোটি মানুষের কষ্ট, সেটি একটা ফুল আকারে, গোলাপের মতো ফুল আকারে রক্তাক্ত বাংলাদেশ সৃষ্টি করেছে। কালকে দেখেছেন, কালকে সারা লন্ডনে লাল দেখে লন্ডনবাসী, প্রবাসী যারা আফ্রিকা, এশিয়া, অস্ট্রেলিয়ান, চাইনিজ, তারা অবাক হয়েছে, খালি লাল, শুধু লাল, লালে লাল, লাল। এই এটি এটি কি কোনো পলিটিক্যাল পার্টি আজ পর্যন্ত জাতিকে লাল শাড়ি পরাতে পেরেছে? এই স্বাধীনতার পরে প্রথম এই আমার ছাত্ররা তারা লাল পরিয়েছে, লাল জামা, লাল ব্যান্ড, লাল, শুধু লাল। আর ফেসবুকের জুকারবার্গ পর্যন্ত অবাক যে এই জাতি, এই এই নতুন প্রজন্ম, এরা এই জাতিকে নতুন করে ঘোরাতে পারবে। আমার বিশ্বাস, আমার বিশ্বাস শেখ হাসিনার এখন clinically dead, Awami League clinically dead, politically তারা এখন কবরে শুয়ে আছে। এদের এদেরকে এখন উপরে মাটি চাপা দেওয়ার এখন শেষ শেষ সময়। এই মাটি চাপা দেওয়ার সময় হয়ে এসেছে। এই সুলতানা চক্রবর্তীদের এই যে ষড়যন্ত্র, কিংবা যে যে কেউ ষড়যন্ত্র করুক, আর ধোঁকাবাজি এরা মানবে না। আজকে তারা প্রমাণ করেছে সারা বাংলায়, সারা বাংলায় তারা আবারও বুলেটের সামনে দাঁড়িয়েছে। সেনাবাহিনীর একটি দায়িত্ব এখানে আছে। যে প্রশ্নটি আপনি করেছিলেন এটি আমি শেষ করব। সেনাবাহিনীকে আমি আমি জেনারেল ওয়াকার, সে আমার ছয় মাস পরে সেনাবাহিনীতে প্রবেশ করেছে। আমি তাকে বলছি, তোমার এখনো সময় আছে, তোমার কিন্তু বিচার হবে, তোমার বিচার হবে ইন্টারন্যাশনাল কোর্ট অফ জাস্টিসে, তোমার বিচার হবে এই যারা ফ্রন্ট লাইনে যে জেনারেল সাহেবরা আছে, ব্রিগেডিয়ার সাহেব আছে, তোমাদের বিচার হবে। এক ব্রিগেডিয়ার এই একজন সমন্বয়ককে ধরে মেরে ফেললো, সে এখন তার পরিবার নিয়ে চিন্তা করে। একবারও ভাবলি না, ওরে কুলাঙ্গার, তুই একবারও ভাবলি না যে তোর সন্তানের কথা এখন চিন্তা করছিস, হাজার হাজার সন্তানকে তোরা মেরে ফেলেছিস। সুতরাং বাংলাদেশ সেনাবাহিনীকে এখনো ঘুরে দেওয়ার দাঁড়াবার সময় আছে। আমি বিশ্বাস করি এই সেনাবাহিনী বারবার ঘুরে দাঁড়িয়েছে। এই সেনাবাহিনী মুক্তিযুদ্ধের সময় রণাঙ্গনে তারা এই যুদ্ধকে নেতৃত্ব দিয়েছিল। এরা পঁচাত্তরে ঘুরে দাঁড়িয়েছিল, এরা নব্বই নব্বই গণ আন্দোলনের ছাত্রদের পাশে এই জেনারেল নুরুদ্দিনের নেতৃত্বে তারা চুপ করে দাঁড়িয়েছিল। এই চুপ করার বডি ল্যাঙ্গুয়েজটা আমাদের ছাত্ররা জানে, এই জাতি চিনে। সুতরাং সকল প্রক্রিয়া, আপনি একটি সরকারের একটি প্রশ্ন করেছেন আমার কো স্পিকারের কাছে, সরকার এদেশের সবকিছু প্র্যাকটিস হয়েছে। এখানে শাহাবুদ্দিন সাহেবের সময় কোনো সাংবিধানিক প্রক্রিয়া ছিল না, তারপরেও এদেশের মানুষের জন্য আমরা সেনাবাহিনী ডেপ্লয়েড হয়ে একানব্বই, ছিয়ানব্বই, দুই হাজার একে আমি কাজ করেছি। সুতরাং এদেশে ছিয়ানব্বইতে সংবিধানে থার্টিন অ্যামেন্ডমেন্টের মাধ্যমে যে বিষয়টি এসেছিল সেটি হলো একটি কেয়ারটেকার গভর্নমেন্ট। এটিকেও তছনছ করা হয়েছে এই দুই হাজার এগারোতে এই সরকার।
আসসালামু আলাইকুম। আজকে আমাদের নিউ ইয়র্ক ইউএন হেডকোয়ার্টারের সামনে আমাদের একটা প্রোটেস্ট ছিল। আমাদের ক্যারেক্টার্স ক্লাবের প্রেসিডেন্ট ডক্টর মাসুদ ভাইয়ের নেতৃত্বে। তো সেটা তো আমি লাইভ করেছি ওখানে, লাইভ একটু দেখিয়েছি, বাট আমি এখন যেটার জন্য আসলাম এবং আমি কিছু ইম্পর্টেন্ট তথ্য জানলাম, এবং এরপরেই আমি যেহেতু একটু ফ্যামিলি নিয়ে ব্যস্ত ছিলাম, তো আজকে কিছুক্ষণ পর, কিছুক্ষণ আগেই আমি জাস্ট ইউএন হেডকোয়ার্টার থেকে আস্তে আস্তে অনেক জ্যাম ছিল, বাসায় আস্তে আস্তে অনেক দেরি হয়েছে, তারপর আবার আমার নাইট শিফট ডিউটি আছে, আমি এখন অ্যাকচুয়ালি কিছুক্ষণ পরে কাজে চলে যাব। তো আমি ভাবলাম কাজের আগে তথ্যটা জানিয়ে যাই। সেটা হচ্ছে, দেখলাম শেখ হাসিনা বলেছে যে তিনি নাকি ইউএন কে আহ্বান জানাবেন এটা একটা একটা ইনকোয়ারি, ইন্ডিপেন্ডেন্ট ইনকোয়ারি করার জন্য। মানে এই যে ভণ্ড মহিলা, মানে প্রতিটা উনি তিন দিন আগে ইউএন থেকে চিঠি পেয়েছেন, তিন দিন আগে, আমি আবার বলতেছি, তিন দিন আগে ইউএন থেকে চিঠি পেয়েছেন। ইউএন একটা আট সদস্যের একটা ইনকোয়ারি কমিটি করেছে human rights violation in Bangladesh. Clear? U N তাদেরকে চিঠি দিয়েছে, তারা এখনো কোনো রেসপন্স তারা করেনি। আর ইউএন এর যে ওই টিমটা আছে তারা অলরেডি একটা, মানে অ্যাকচুয়ালি আমরা ভেবেছিলাম যে তথ্যটা আমি আজকে জেনেছি, বাট তাদের কোনো হেল্প লাগে কিনা ইয়া করে, বাট তাদের কোনো, তারা ওপেন সোর্স থেকে যে সমস্ত ইনফরমেশন পেয়েছে ওই ইনফরমেশনের ভিত্তিতে তারা অলরেডি রিপোর্ট বানিয়ে ফেলেছে যে বাংলাদেশে হিউম্যান রাইটস ভায়োলেশন হয়েছে। এবং it is obvious. Open সোর্সে এখন পর্যন্ত যে সমস্ত ইনফরমেশন আছে তা দিয়ে যে কেউ বুঝবে যে বাংলাদেশে একটা যেন সবাই ছোট ছোট ভিডিও পোস্ট করেছে, এর মধ্যে ক্লিয়ারলি বলেছে হেলিকপ্টার থেকে ফায়ার করা হচ্ছে ঢাকা শহরের মধ্যে একটা ডেন্স পপুলেটেড সিটিতে, হেলিকপ্টার থেকে রাতের বেলা বম্বিং করা হচ্ছে, ক্লিয়ার দেখা যাচ্ছে। পুলিশ একে ফোর্টি সেভেন দিয়ে পাবলিকের দিকে গুলি করতেছে, ক্লিয়ার দেখা গেছে। এই সমস্ত এভিডেন্স সবকিছু দেখে এবং মৃতের সংখ্যা সরকারিভাবেই যদি দুইশো ছেষট্টি হয়, এতক্ষণে হয়তো বা আরো বেড়েছে। সো তারা একটা ইনকোয়ারি টিম বাংলাদেশে পাঠাবে। প্রাথমিক ইনকোয়ারি রিপোর্ট হয়ে গেছে, এটা নেক্সট ওয়ার্কিং ডেতে জমা দেওয়া হবে। জমা দেওয়ার পরে কিন্তু দেখেন শেখ হাসিনা ইউএন এর চিঠির এখন পর্যন্ত কোনো জবাবও দেয় নাই। মানে সে একটু ডিলে বা বাট একটা কিন্তু পাবলিকের কাছে কিন্তু সে স্টেটমেন্টটা দিল কি জন্য না, অবভিয়াসলি এই চিঠিটা যখন সে পায় সাথে সাথে তার তার যে বস বস আর হাজবেন্ড যেটাই বলেন, ইন্ডিয়ার সাথে, ইন্ডিয়ার রয়ের সাথে আলোচনা করছে যে এখন কি ডিসিশন নেওয়া হবে। তো ডিসিশন নেওয়া যেটা হয়েছে এটা এখন সে কোনোভাবেই উতরাইতে পারবে না যে ইউএন হেডকোয়ার্টার যে একটা ইনকোয়ারি করতে চাচ্ছে, কারণ বাংলাদেশ ইউএন এর সদস্য। সো এটা থেকে যেটা হলো, সে আগের থেকে জানে, তাই তখন একটা কথা বলবে, ইউএন ইউএন এর টিমকে তো আমিই নিয়ে আসলাম, এবং সে পারলে করবে কি ওই যে সুলতানা কামান পার্টি দিয়ে যে একটা গণশুনানির কি একটা করেছে ওটার সাথে ইন করার চেষ্টা করবে, but I don't think U N এই জিনিসটা বাই করবে। সো এখন যেটা আমরা দেখতেছি সেটা হচ্ছে সে অলরেডি ইন্টারন্যাশনাল প্রেসারে পড়ে গেছে। সে যতটুকু শক্তি প্রয়োগ করেছে সে একটা গ্যাম্বল করেছিল। গ্যাম্বলটা কি, সে দেখেছে যে এরকম মানে আমি যেটা শুনেছি যে এইটার কনফারেন্স যখন হয় তখন উদাহরণ ছিল কি, উদাহরণ ছিল হচ্ছে আহ মিশরে তো আহ এক তিনে সাতশো জনের মতো তাহির স্কোয়ারে।
যাক, আমি বাট আমি যেটা বলতে যাচ্ছি যে কর্নেল আনিক বিন আশরাফ তার রেজিগনেশন দিয়েছে, hundred percent confirm, hundred percent confirm. So এই জিনিসটাও ছোঁয়াচে এবং অলরেডি আমি আজকে যা দেখলাম এর মধ্যে পিনাকিদা যে সমস্ত অফিসারদের নামে দিয়েছে, it's absolutely true, absolutely true. আমি অ্যাকচুয়ালি খুব আপসেট হয়েছি মেজর জেনারেল মুস্তাহসিনুল বাকি is a nice guy, ভালো মানুষ। উনি হয়তো বলতে পারেন যে উনি এয়ার এভিয়েশনের চিফ হিসেবে উনি তো ড্রোন গুলো দিয়েছেন, ড্রোন গুলো দিয়ে উনি সাপোর্ট দিয়েছেন, কিন্তু ওটা মনে রাখতে হবে উনি অপারেশন যেখানে মাস কিলিং হচ্ছে ওই অপারেশনটাকে উনি সাপোর্ট দেওয়ার জন্য তার ড্রোন ব্যবহার করেছেন, অতএব উনার হাতে রক্তের দাগ আছে। সো আমি প্রতিটা মিলিটারি অফিসারকে বলবো এনাফ is enough. এখন লাইফ চতুর্দিকে ক্লোজ হয়ে যাচ্ছে, এখন ছাত্ররা, ছাত্রদের সাথে শিক্ষকরা আসছে, আমরা প্যারেন্টসদেরকে আগেই নামতে দেখেছি। এবং আমি যেভাবে দেখতেছি জিনিসটাকে সেটা হচ্ছে অলরেডি ইন্টারন্যাশনাল প্রেসারে শেখ হাসিনা আর তার শক্তি যেটা লাইভ বুলেট, এটা করতে পারবে না ইন্টারন্যাশনাল প্রেসারের জন্য। এবং এটা নিয়ে যখন একটা ইন্টারন্যাশনাল একটা কমিশন হবে, যারা যারা এটা হবে, এখন উনি এখন কি করবে? এই যে একটা যদি ইন্ডিপেন্ডেন্ট কমিশন যদি ইউএন থেকে এসে করে, তাহলে কি করবে জানেন? আপনারা police, B D R, B G B, army officer যারা যারা এই কাজটা করেছেন, সে আপনাদেরকে আত্মাহুতি দিয়ে দিবে। হ্যাঁ, আপনারা যদি এরকম টাইরেন্ট শেখ হাসিনার জন্য জীবন আত্মাহুতি দিতে চান, that's okay. But আমি মনে করি এখনো সময় আছে, এই ইনভেস্টিগেশন হবে এবং ছাত্র জনতা এখনো মাঠে আছে এবং ধরপাকড় করে আর এদেরকে থামানো যাবে না। এটা আপনি যত তাড়াতাড়ি রিয়েলাইজ করবেন, সেনাবাহিনীতে আপনি সিনিয়রের আদেশ মানতে পারবেন না, কিন্তু একটা জিনিস পারবেন, সেটা হচ্ছে you just surrender, you resign, resign, you retire, you retired. এবং এই সময় যদি আপনি রিটায়ার হন, you will be hero in everybody's eyes, বাংলাদেশের সবার চোখে আপনি হিরো হবেন। সো do it, না হলে শেষ পর্যন্ত আপনাদেরকে এই শেষে বিচারের কাঠগড়ায় দাঁড়াতে হবে। No doubt in it, no doubt in it. So আপনারা সময়টাকে জাজ করার চেষ্টা করেন, যারা সেনাবাহিনীতে আছেন, পুলিশে আছেন, নেওয়া আছেন, তারা নিজেরাই বুঝতে, পুলিশরা এখন লাস্ট সিচুয়েশনের মধ্যে আছে, তারা বুঝতে পেরেছে যে এই সরকার ছাড়া they will be prosecuted, প্রতিটা হত্যার বিচার হবে। শেখ হাসিনা বলতেছে প্রতিটা হত্যার বিচার হবে, যে খুনি সেই বিচার করবে। আপনি যদি এটা বিশ্বাস করেন, you are in a fool's world. So এখন যেটা হচ্ছে, ইউএন এনকোয়ারি যখন হবে, এবং এটা সে লুকায় রাখছে, সে যে ইউএন এনকোয়ারির চিঠিটা পেয়েছে সে লুকায় রাখছে, তিন দিন আগে সে পেয়েছে, এটা কি জন্য লুকায় রাখছে? সে তখন বলবে আচ্ছা ইউএন এনকোয়ারি তো আমিই নিয়ে আসলাম, আচ্ছা আপনারা ইনকোয়ারি করেন। সো আপনারা যারা এই এই শেখ হাসিনাকে টিকিয়ে রাখার জন্য যে গোলা গুলি করেছেন, যে মানুষগুলা মেরেছেন, হেলিকপ্টার থেকে করেছেন, আমি জানি পুলিশের দুইটা দুইটা হেলিকপ্টার সম্ভবত আমি যতদূর জানি তাদের পাইলট দুটো হচ্ছে এয়ারফোর্সের পাইলট, যারা ওখান থেকে গুলি করেছেন, পুলিশের যেগুলা চালাচ্ছেন, সেনাবাহিনীর যে সমস্ত হেলিকপ্টার বা অন্যান্য গানশিপ চালাচ্ছেন, এপিসি চালিয়েছেন, এবং এই ইনকোয়ারি টিম প্রতিটা ইউনিটের ওই এলাকাতে কারা কারা অপারেট করেছে এবং কারা ওই সময় ছিল, সব ধরে ধরে ইনকোয়ারির মধ্যে। এই ধরনের একটা ইউএন ইনকোয়ারি রিপোর্ট আমি আমার পড়ার সৌভাগ্য হয়েছিল, এটা হচ্ছে চোদ্দ হাজার থেকে পনেরো হাজার পাতা হয়, এত ডিটেলস হয়। সো আপনারা বাঁচবেন না। সো এটার একটাই সমাধান হতে পারে, if you save yourself you surrender. Either এটার প্রতিবাদ করেন, নাহলে আপনি সেনাবাহিনী থেকে, পুলিশ থেকে, বিজিবি থেকে যেখানে আছেন আপনি রিজাইন করেন। আদারওয়াইজ এই শেখ হাসিনা যখন ডুববে সাথে সাথে আপনারাও ডুববেন, এর কোনো অল্টারনেটিভ নাই। আর শেখ হাসিনা এখন যে গেমটা করতেছে সেটা হচ্ছে তাদের পাতানো কিছু সাংবাদিক আছে, তারা দেখলাম এখন বলতেছে এরকম একটা সিচুয়েশন হইলে আওয়ামী লীগ হইলে কি করতো, বিদেশে যতগুলো এম্বাসি আছে ওগুলা সব দখল করে নিত। আরে ভাই, ওয়েস্ট এত সোজা না। আমি যদি এখন আমাদের বাংলাদেশ এম্বাসিতে যাই, নিউ ইয়র্ক পুলিশ এসে সাথে সাথে ধরে আমাকে চোদ্দ শিকার মধ্যে ঢুকে যাবে। বাংলাদেশের যে মানে আইন কানুন নাই, এই দেশে আইন কানুন আছে, ওইটা করা যাবে না এখানে। এখানে যেটা করতে হবে শান্তিপূর্ণ। আজকে আমরা যে ইউএন হেডকোয়ার্টারের সামনে করেছি সেটা পারমিশন নিয়ে করেছি। পারমিশন নিয়ে করার পর আমরা যখন হ্যান্ড মাইক ইউজ করতেছিলাম, তারা এসে বললো যে হ্যান্ড মাইক ইউজ করার পারমিশন নেই, তারপর হ্যান্ড মাইক ছাড়া করেছি। বাট এখানে নিয়ম কানুন যেটা আছে, নিয়ম কানুন সবাই পালন করে। এখন এই যে জামাতকে তারা কি করেছে, জামাতকে তারা বলেছে এখন নিষিদ্ধ করবে তাদের চোদ্দ দলের ইয়াতে। কি জন্য একদিন পরে করেছে? এটা ঠিক, জাস্ট তারা যেন মাঠের মধ্যে এসে আন্দোলন করে। করে জামাত বিএনপি বললেই এই শেখ হাসিনা আবার না ঝাঁপায় পড়বে। আমি আশা করি জামাত বিএনপি এই এই সমস্ত ট্র্যাপে আর পা দিবে না। Enough is enough. So আমি আবার বলতে চাই, ছাত্র জনতা যারা আছে তারা মাঠে থাকেন, এবং আমি আশা করতেছি কালকে একটা ভালো পুশ হবে, ভালো পুশ হবে। এবং পুলিশ তা পুলিশ বিজিবি যারাই আছে তারা তাদের গুলি করার করার ক্ষমতাটা এই আন্তর্জাতিক প্রেশারের জন্য। আর আমরা প্রেশার কেন দিয়েছি, যারা ইউএন থেকে পুলিশ, বিজিবি, পুলিশ এবং আমাদের আর্মিকে ইয়া করে দেয়, এবং তারা সিনসিয়ারলি এই জিনিসটা নিয়ে ইয়া করছে। এটা শুধু আমরা না, there are more than ten to fifteen application to the U N General Secretary, আজকেই জানলাম। সো আপনারা সাবধান হয়ে যান, যে কোনো সময় যে কোনো একটা কিছু হইতে পারে, সরকার পতন হবেই, ছাত্র জনতা ছাড়বে না, এবং গুলি না করলে আবার ম্যাসাকার না করলে তাহলে না হলে আদারওয়াইজ সে আর নতুন একটা ট্রিক করবে। সেই ট্রিকের জন্য আমরা সাবধান থাকবো। ছাত্র জনতাদের শুভকামনা। আমাদের ছাত্ররা অলরেডি শো করেছে যে তারা এই দুই হাজার চব্বিশ সালের মুক্তিযোদ্ধা, এবং তাদেরকে আমরা সম্মান করি, এবং তাদের কোনো নেতৃত্ব নাই। তাদের নেতৃত্বটা হচ্ছে এমন একটা জিনিস, একজন চলে যাবে আরেকজনের কাছে মশাল অটোমেটিক হ্যান্ড ওভার করে যাবে। Everybody knows their position. Wonderful. আমরা মিলিটারিতে লিডারশিপ নিয়ে শিখেছি, কিন্তু এই একটা আমাদের ছাত্রদের যে leadership concept, hats off to you. শুভকামনা, ইনশাল্লাহ আমরা অচিরেই এই এই টাইরেন্ট শেখ হাসিনা থেকে আমরা রক্ষা পাবো। Thank you. এখানে শেষ করে দিলাম, কারণ আমি অলরেডি কাজ, আমার কিছুক্ষণ পরে কাজ শুরু হবে। Thank you, আল্লাহ হাফেজ।
দর্শক, আলোচনা শুনেছেন, শুনে বুঝতে পেরেছেন যে প্রধানমন্ত্রী বা সেনাবাহিনীর বিচার হবে, একদিন না একদিন বিচার হবে যদি তারা বেঁচে থাকে। কারণ যেই গণহত্যা চালানো হয়েছে বা মানুষের উপর যে টর্চার করা হয়েছে, এটা বিচার একদিন করা অবশ্যই হবে। এজন্য এই বিচার থেকে বাঁচতে হলেও সেনাবাহিনীর উচিত জনগণের পাশে দাঁড়ানো, শিক্ষার্থীদের পাশে দাঁড়ানো এবং তাদের আন্দোলনকে সমর্থন দিয়ে তারা যেন বলতে পারে যে না, আমরা শিক্ষার্থীদের সমর্থন দিয়েছি, আমরা তাদের আন্দোলনকে স্বাগত জানিয়েছি।